কুমিল্লা জিলা স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নির্বাচনে সাধারণ সম্পাদক পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন জিলা স্কুলের প্রাক্তন শিক্ষার্থী আমিরুজ্জামান আমির। বৃহস্পতিবার দুপুর দুইটায় রিটার্নিং অফিসার মোহাম্মদ ইমতিয়াজ আহমেদের নিকট তিনি তার মনোনয়নপত্রটি দাখিল করেন। এ সময় অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচনে সাধারণ সম্পাদক পদে আমিরুজ্জামান আমিরের সমর্থক হিসেবে ছিলেন ডাক্তার মিনহাজুর রহমান তারেক এবং প্রস্তাবকারী ছিলেন কুমিল্লা ক্লাবের সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ সুমন আহমেদ। এ সময় আমিরুজ্জামান আমির বলেন, দীর্ঘদিন পর কুমিল্লা জেলা স্কুল আমরা অ্যাসোসিয়েশন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনে সকলে অংশগ্রহণ করার অধিকার রয়েছে। ভোটাররা তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, সেই নির্বাচিত হবে। আমি আশা করি একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হলে আমি বিপুল ভোটে জয়লাভ করব।
আজকে আমরা কুমিল্লা জেলা স্কুলের এইটি টু বেস, আমি মোহাম্মদ আমিরুজ্জামান ভূঁইয়া, আমার ডাকনাম আমির। আমি এখান থেকে নির্বাচন কমিশনে জমা দিছি সাধারণ সম্পাদক প্রার্থী হিসাবে। তো আমরা চাই কুমিল্লা জেলা স্কুল একটা সুন্দরভাবে সিস্টেম অনুযায়ী জেলা স্কুলটা উত্তরোত্তর বৃদ্ধি পাক। আমরা এখন দেখি জেলা স্কুলে কোনো খেলাধুলা হয় না, জেলা স্কুলে কোনো বৃত্তির কোনো আয়োজন নাই, জেলা স্কুলে কোনো সাংস্কৃতিক বলেন হ্যাঁ উন্নতির যেই উপকরণগুলি, এই উপকরণের কোনো কিছুই নাই। তো সবাই আমরা মিলে উনিশশো একানব্বই ভোটার আমাদের জেলা স্কুল, আরো নতুন সামনে ভোটার হবে। আমরা চাই একটা সুন্দর একটা কমিটি আসুক, যেই কমিটি পাশ করুক। আমরা চাই জেলা স্কুলের আমরা যারা ছাত্র, আমরা সুন্দরভাবে জেলা স্কুলটাকে গঠন করতে চাই। উনিশশো দুই হাজার এগারোর পরে আমরা দেখেছি কমিটিবিহীন জেলা স্কুল এখন একটু নীরব, নিস্তব্ধ এবং এখানে কোনো আনন্দ উচ্ছ্বাস কোনো কিছুই নাই। আমরা চাই ডেমোক্রেসি অনুযায়ী গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হবে, নির্বাচনে ভোটের মাধ্যমে যেই পাশ করবে আমরা তাদেরকে অভ্যর্থনার মাধ্যমে আমরা গ্রহণ করে আমরা জেলা স্কুলের উন্নয়ন যতটুকু করার আমাদের সাধ্যের ভিতরে আমরা ইনশাল্লাহ ইমানিভাবে আমরা সবাইকে নিয়ে একসাথে জেলা স্কুলের বন্ধনকে সুন্দর করে অটুট করে রাখবো ইনশাল্লাহ। আশাবাদী, কারণ ফ্যাসিস্ট হাসিনা সরকার যাওয়ার পর দেশের প্রত্যেকটি মানুষ এখন দীর্ঘ নিঃশ্বাস সুন্দরভাবে ফেলছে এবং অক্সিজেন নিতে পারতেছে। ইনশাল্লাহ আমরা আশাবাদী সামনের যে দিনগুলি আসবে, হ্যাঁ যে স্বর্ণযুগগুলি আসবে, ভোটের মাধ্যমেই সুন্দর স্বচ্ছ হবে, এটা আমরা নিশ্চিন্তে বলতে পারি। এই জন্যই বলতে পারি ফ্যাসিস্ট হাসিনা সরকার নাই। তাই আমি সুন্দরভাবে বলতে পারতেছি আমরা নির্বাচনে যাব, নির্বাচনে যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে সুন্দর একটা নেতৃত্ব আসুক জেলা স্কুল অ্যালাইনমেন্টে, এটাই আমার কাম্য।